ভোলায় র‍্যাব ও মৎস্য অধিদপ্তরের যৌথ অভিযানে ১ লাখ মিটার নিষিদ্ধ কারেন্ট জাল জব্দ করা হয়েছে। ভোলা থেকে রাকিবুল ইসলাম রুবেলের পাঠানো ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত।
হ্যাঁ জি, আসসালামু আলাইকুম। আপনারা সবাই ভালো মতো জানেন যে মৎস্য সম্পদ আমাদের বাংলাদেশের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি সম্পদ এবং এই মৎস্য সম্পদের মাধ্যমে আমরা বাইরের দেশে ইলিশ মাছ সহ বিভিন্ন প্রজাতির মাছ আমরা রপ্তানি করে থাকি। কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন আমরা বেশ কিছু কারেন্ট জাল আমরা জব্দ করেছি এবং এই কারেন্ট জালের কারণে দেখা যাচ্ছে যেসব মাছের প্রজনন সময় চলে, এই প্রজনন সময় থাকাকালীন ছোট ছোট মাছ কিন্তু এই কারেন্ট জালের মাধ্যমে জেলে সহ বিভিন্ন লোকজন আমাদের এইটা ধরে ফেলতেছে, যে কারণে আমাদের দেশের কিন্তু মৎস্য সম্পদ যেটা আছে সেটা ধীরে ধীরে কমার পথে এবং হ্রাস পাচ্ছে। সো আমাদের আপনারা সবাই জানেন র‍্যাব প্রতিষ্ঠা লগ্ন থেকেই এই সকল অভিযান পরিচালনা করে আসছে।
ভোলা সদর উপজেলার রাজাপুর ইউনিয়নের জনতা বাজারে র‍্যাব ও মৎস্য অধিদপ্তরের এক যৌথ অভিযানে প্রায় ১ লাখ মিটার নিষিদ্ধ কারেন্ট জাল জব্দ করে পুড়িয়ে ধ্বংস করা হয়েছে। জব্দকৃত জালের আনুমানিক বাজার মূল্য প্রায় ৫ লক্ষ টাকা। শনিবার ২০শে সেপ্টেম্বর দুপুর ২টা ৫ মিনিটে র‍্যাব ৮ এর সিপিসিএস ভোলা ক্যাম্প এবং ভোলা সদর উপজেলা মৎস্য অধিদপ্তরের কর্মকর্তা এ অভিযান পরিচালনা করেন। এ সময় তারা জানায়, দীর্ঘদিন ধরে একদল অসাধু চক্র ঢাকা ও অন্যান্য জেলা থেকে নিষিদ্ধ কারেন্ট জাল এনে ভোলায় স্থানীয় জেলেদের কাছে বিক্রি করে আসছিল। র‍্যাব জানিয়েছে, দেশের শান্তি শৃঙ্খলা রক্ষা এবং সরকার কর্তৃক নিষিদ্ধ ঘোষিত অপরাধমূলক কার্যক্রম দমনে তাদের অভিযান অব্যাহত থাকবে। বিশেষ করে ভোলা জেলায় নিষিদ্ধ কারেন্ট জাল ক্রয় বিক্রয়ের সঙ্গে জড়িত অপরাধীদের ধরতে র‍্যাব কার্যক্রম চলমান রয়েছে। হোসাইন আজিজ, Shadin Ekattor।